তাহিদ, জুম্মার নামাজটা পড়বো না আজকে?
কি? হ, আমার আমার আমাকে দাঁত দেব।
আর তাহিদ, মসজিদ পরিষ্কার করতে তোমার কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে না? আজকে শুক্রবার, পবিত্র জুমার দিন, ঠিক আছে? তো আসলাম মসজিদে, মসজিদটা একটু পরিষ্কার করার জন্য, ঠিক আছে, ঝাড়ু দেওয়ার জন্য। তো আমি আসছি আর তাওহিদ আসছে, ঠিক আছে? তো দেখতে পারতেছেন তাওহিদ ঝাড়ু দিচ্ছে, ঠিক আছে? তো তাহিদকে যখনই ডাক দেই তাহিদ আমার ডাকে সাড়া দিয়ে চলে আসে, ঠিক আছে? এই তাহিদ, কি করতেছো তুমি?
জানি দিতাছি।
মসজিদ ঝাড়ু দিতেছো না?
হ।
ও আচ্ছা। তাই তাহিদ, আজকে নামাজ পড়বো না জুম্মার নামাজটা?
কি? হ।
আচ্ছা তাহিদ, জুম্মার নামাজটা পড়বো না আজকে?
কি? হ, আমার আমার আমাকে দাঁত দেব।
আর তাহিদ, মসজিদ পরিষ্কার করতে তোমার কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে না? হ্যাঁ, দেখতে পারতেছেন তাহিদ মসজিদ সাফ করতে খুব ভালো লাগে, এই জন্য তাহিদ মসজিদ পরিষ্কার করতেছে, ঠিক আছে? খুব ভালো ছেলে, অত্যন্ত ভদ্র ছেলে এবং মেধাবী ছেলে, ঠিক আছে? তো তাহিদ মসজিদ সাফ করতেছে, দেখতে পারতেছেন। আমরা আজকে মসজিদ সাফ করব, পরিষ্কার করে তারপর আমরা নামাজ পড়বো, ঠিক আছে?